নমস্কার, আমি মামনি আর আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি দেখাবো জন আন্দোলন পোর্টালে নিজের কেন্দ্রে সাবমিট করা ডাটা নিজেই কিভাবে দেখব। তার জন্য প্রথমেই আমাকে গুগল ক্রোম ব্রাউজারটি খুলে নিতে হবে। গুগল খুলে নেওয়ার পর এখান থেকে আমি সার্চ করব জন আন্দোলন। জন আন্দোলন সার্চ করব। সার্চ করার পর দেখুন কি এলো, সেই পেজটিতেই নিয়ে এলো। এই প্রথম poshanabhiyan লেখা আছে, এটিতেই ক্লিক করে নেব। ক্লিক করার পর আমার পোষণ মা এই পেজটি খুলে গেল। এবার ওপর দিকের কোনায় থ্রি লাইনটিতে ক্লিক করব। ক্লিক করার পর দেখুন ড্যাশবোর্ড, গ্যালারি এবং ডাটা এন্ট্রি দেখাচ্ছে। এই ডাটা এন্ট্রিটাতে ক্লিক করব। ক্লিক করার পর আমার ইউজার নেম এবং পাসওয়ার্ড চাইছে। এই ইউজার নেম এবং পাসওয়ার্ডটি আমি দিয়ে দেবো। দেখুন ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নিলাম। এবার সাইন ইন করে নেব। সাইন ইন করে নেওয়ার পর দেখুন আমার অ্যাক্টিভিটি পার্টিসিপেশন ফর্মটি খুলে গেছে। এবার ওপর দিকের কর্নারে যে থ্রি লাইনটি আছে সেই থ্রি লাইনটিতে আমি ক্লিক করে নেব। এখানে আমার খুলেছে activity participation form, view activity participation data এবং গ্যালারি। এখান থেকে আমি ভিউ অ্যাক্টিভিটি পার্টিসিপেশন ডাটাটিতে ক্লিক করে নেব। ক্লিক করার পর দেখুন আমার ভিউ অ্যাক্টিভিটি পার্টিসিপেশন ডাটা বেরিয়ে এসেছে। এখান থেকে আমাকে কি চাইছে, অর্গানাইজার দেওয়া আছে, লেভেল চাইছে। লেভেলটা আমি কোন লেভেলে দেখতে চাই, ব্লক লেভেলে না অঙ্গনবাড়ি সেন্টার লেভেলে। আমার ব্লক লেভেলে দেখার তো দরকার নেই, আমি আমার কেন্দ্রেরটা দেখবো, তাই আমি এডাব্লিউসি সিলেক্ট করব। এডাব্লিউসি যখনই সিলেক্ট করলাম তখন দেখুন এখানে আমার এডাব্লিউসি সিলেক্ট এডাব্লিউসি করতে বলছে। এবার আমি আমার নিজের এডাব্লিউসিটা দিয়ে দেবো। আমি দিয়ে দিলাম আমার নিজের এডাব্লিউসিটি। এবার দেখুন একুশ তারিখ, একুশ তারিখ আমি আপডেট করেছি। কি আপডেট একুশ তারিখেরটা আমি একুশ তারিখেই আপডেট করেছি। ফ্রম ডেটও একুশ তারিখ দিয়েছি, টু ডেটও একুশ তারিখ দিয়েছি। আমার অ্যাডাল্ট হয়েছে মেল এবং ফিমেল, মেল ফিমেল, মেল হচ্ছে পাঁচজন, ফিমেল হচ্ছে ছজন, চিলড্রেন মেল হচ্ছে চারজন, ফিমেল হচ্ছে ছজন, অ্যাডোলেসেন্ট গার্লস ছিল না। এবং আমি অ্যাক্টিভিটি কী দিয়েছি, V H S N D, village health sanitization and nutrition day, ঠিক আছে। এটা আমি একুশ তারিখে সিলেক্ট করেছি। এবার বাকিগুলো, বাকি ডাটাগুলো আমি দেখার জন্য আমাকে কি করতে হবে, এখান থেকে এই যে দেখুন বাকি ডাটাগুলো দেখার জন্য এখান থেকে এই যে ডাউনলোড বাটনটি আছে, এই যে আমি নীল কালার দিয়ে গোল করে দিলাম, এই ডাউনলোড বাটনটিতে আমাকে ক্লিক করতে হবে। আমি ডাউনলোড বাটনটিতে ক্লিক করে নিলাম। ক্লিক করার পর দেখুন এই পেজটি খুললো, কি লেখা আছে, select a file to download data from previous day. এখান থেকে আমি আগের দিনের কোন কোন কি কোন কোন ডাটা আমি ফিল আপ করেছি সেগুলো দেখতে পাবো। দেখুন এখানে এক নয় দু হাজার চব্বিশ এটা আমি সিলেক্ট করলাম। এবার আমি ডাউনলোড করব। কি দেখাচ্ছে দেখুন, ডাটা not found. তার মানে কি, তার মানে এক তারিখ আমরা এখানে কোনো ডাটা এন্ট্রি করিনি। এবার দু তারিখটাতে ক্লিক করে ডাউনলোড করে নেব। দেখুন সেম প্রবলেম দেখাচ্ছে, ডাটা not found, মানে দু তারিখেও আমরা কোনো ডাটা এন্ট্রি করিনি। আমরা ডাটা এন্ট্রির কাজ শুরু করেছিলাম পাঁচ বা ছয় তারিখ থেকে, সুতরাং আমি সাত তারিখটা ক্লিক করে দেখাচ্ছি আপনাদেরকে। সাত তারিখ ক্লিক করে সিলেক্ট করে দেখুন ডাউনলোড করছি। এখানেও দেখুন দেখাচ্ছে ডাটা not found. আট তারিখটা করি, এই দেখুন আট তারিখে কি দেখাচ্ছে, ডাউনলোড ফাইল এগেন, তাহলে ডাউনলোড এগেন করে দিলাম। দেখুন ওপর থেকে ফাইল আছে, এটা আমি ওপেন করব।
করলে ওপরে ডাউনলোড দেখুন।
ওপেন করার পর দেখুন কি দেখতে পাচ্ছি। তার এই এটি দেখার জন্য আপনাদেরকে আপনাদের মোবাইলে মোবাইলে ডাব্লিউপিএস অফিস এই অ্যাপটি ডাউনলোড করে নিতে হবে, তাহলে এটি খুব সহজে আমরা দেখতে পাবো। এই দেখুন খুলে গেল। ফ্রম ডাটা সাত নয় দু হাজার চব্বিশ থেকে সাত নয় দু হাজার চব্বিশ, সেদিন কি adult male download, adult male দিয়েছি তিনজন, ফিমেল দিয়েছি চারজন, চিলড্রেন্স দিয়েছি দুটো, মেল ফিমেল দিয়েছি চারটে, এবং অ্যাডোলেসেন্ট গার্লটা শো করছে না। কি অ্যাক্টিভিটি দিয়েছি, ওয়াশ স্যানিটাইজেশন দিয়েছি, এবং আমার সেন্টার নামটা দেখাচ্ছে। দেখুন এই যে এইভাবে আমরা আমাদের নিজেদের কেন্দ্রের সমস্ত ডাটাগুলি এখান থেকে দেখে নিতে পারবো। চলুন আরও দু একটা দেখে নিই। ঠিক আছে, আমরা আট তারিখের দেখলাম, এবার ন তারিখেরটা, ন তারিখ বা আঠেরো তারিখ, সতেরো তারিখেরটাই দেখে নিই, ডাউনলোড করি। সতেরো তারিখটা সিলেক্ট করে ডাউনলোড করলাম। আবার দেখাচ্ছে do you want to download, download এগেনে click করলাম। ক্লিক করার পর এখান থেকে ওপেন করব। ওপেন করে দিলে কিছুক্ষণ সময় নেবে। দেখুন আমার ওপেন হয়ে গেল। সতেরো তারিখ, সতেরো নয় দু হাজার চব্বিশ কী কী করেছি, অ্যাডাল্ট মেল, ফিমেল, চিলড্রেন্স, ঠিক আছে, অ্যাডোলেসেন্ট গার্ল সবই করেছি। অ্যাক্টিভিটি কী দিয়েছি, এই দেখুন অ্যাক্টিভিটিও দিয়ে দিয়েছি, এবং আমার সেন্টার নামটিও এখান থেকে চলে আসছে। এভাবে আমরা আমাদের প্রতিটি অ্যাক্টিভিটি এখান থেকে ডাউনলোড করে নিতে পারবো এবং দেখে নিতে পারবো। আরও দু একটা দেখে নিচ্ছি, ওপেন করে নেব। দেখুন খুলে গেছে। ঠিক আছে, আপনারাও আপনাদের সেন্টারের এগেনস্টে যেসব ডাটা এবং অ্যাক্টিভিটি সিলেক্ট করেছেন সেগুলো এখান থেকে এভাবেই দেখে নিতে পারবেন। আজ এই পর্যন্তই, আবার চলে আসব আরও একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমার চ্যানেলটিতে একটি লাইক এবং কমেন্ট করে আমার চ্যানেলটির সাথে থাকুন। Okay, bye bye.